সদর থানায় আসছি। আমরা সদর ওসি স্যারের কাছে রিকোয়েস্ট করছি, আমরা আশা আছে ওসি স্যার যে কোনো সময় এটা পদক্ষেপ নেবেন, এই বলে আমরা আশ্বাস দিয়েছি।
শিলচর মধুরবন্দে জনৈক এক যুবকের অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে সরব হয়ে সদর ওসিকে লিখিত নালিশ দিলেন ওই এলাকার অতিষ্ঠ স্থানীয় লোকজন। এদিন সকালে মধুরবন্দের স্থানীয়রা শিলচর সদর থানায় এসে তাজেল খানের বিরুদ্ধে অসামাজিক কার্যকলাপ ও নানা অপরাধমূলক কার্যক্রমের অভিযোগ দোষী ওসিকে নালিশ দেন। শীঘ্রই তাকে আটক করে এলাকার শান্তি সম্প্রীতি রক্ষার আর্জি জানান। এলাকাবাসীরা জানান, ওই তাজেল খান দীর্ঘদিন থেকে নানা উপদ্রব, মারপিট ইত্যাদি কাণ্ড করছে। তাজেলের বিরুদ্ধে অভিযোগ জানাতে মধুরবন্দের স্থানীয়দের পক্ষে উপস্থিত ছিলেন আক্তার হোসেন লস্কর, আব্দুল হোসেন লস্কর, পারভেজ লস্কর, আব্দুল মান্নান লস্কর, কমরুল ইসলাম সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
আমরা মধুরবন এলাকার ওয়াটার ওয়ার্কস রুট সংলগ্ন এই এলাকা থেকে আমরা আইসি, স্থানীয় সব জনগণ একান্ত আইয়া আমরা শিলচর সদর থানায় আসছি। আমরা আইয়া আমরা ওসি স্যারের আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছি আজকে যে এই এলাকার একটা কাজ আছে, তাজেল খান নামে একটা ছেলে দীর্ঘদিন থাকিয়া মানুষের উপর অত্যাচার করা, যেমন লোকের স্থানীয় লোকের সঙ্গে তো অত্যাচার আছেও, তার এই স্বভাব আছে কি স্বভাব আছে, তাছাড়া হকাররা ফুচকা আল্লাহ, বেড়ামজা আল্লাহ, মাছ আল্লাহ থেকে আরম্ভ করে এবং নদীতে যারা স্নান করা যায় তাদের সঙ্গে পর্যন্ত এমনভাবে নির্যাতন করে আর কি, তার মানে কল্পনীয় না করতে পারতাম না গিয়ে এইরকমভাবে অত্যাচার করে গিয়ে। তারপরে তার বাড়িতে আমরা বিচার অনেকবার কয়েক বছর থেকে প্রায় 5-7 বছর আগে থেকে তার বিচার দেওয়ার পরে কিন্তু সেখানে কোনো সুরাহা হয় না। আজকে আমরা কথাবার্তা সঙ্গে সঙ্গে যে কোনো মানুষের জানে যে তার সঙ্গে কথাবার্তা করলেও কিন্তু হে কিন্তু দালই একটা বাড়বে। এই অবস্থায় আমরা আজকে সদর থানায় এসে আমরা একটা মেমোরেন্ডাম দিলাম। 2 দিন আগে আরও 2টা কেসও হয়ে গেছে তার নামে। এইভাবে আমরা সদর থানার ওসি স্যার হ্যাঁ দুইটা এই দানিয়ে মারাধরা করে, মারধর করে।
দুইটা এফআইআর দেওয়া হয়েছে তার নামে, ওই মারা ধরা করছে,
দোকানে গিয়ে আর কি দোকানপাট
দোকান স্থানীয় একটা দোকানের উপরে বাধা দেওয়ার কারণে দোকানে গিয়া উঠিয়া তার গদ্দির মধ্যে উঠিয়া গিয়া এই দোকানদারের তার ক্যাশ বাস্ক লাত মারিয়ে ফেলাইয়া টাকা করেছে, জিনিসপত্র নিচে গুন্ডারাজ।
দোকানপাট ভাঙ্গা ভাঙ্গি করছে, জিনিসপত্র ভাঙ্গিয়া। হ্যাঁ।
এই অবস্থায় গিয়া যে কোনো সময় গিয়ে আমরা এলাকার শান্তি সম্প্রীতি রাখার লাগে গিয়ে আমরা আজকে
অত্যাচার তো হে ওরকম করে, যেমন নদীর কেনে তারার বাসার কেনে নদীর যাওয়া লাগে, কেউ যদি কিচ্ছু মাতে হে তো মারধর করে। তারপরে এক্সট্রা কিচ্ছু হওয়ার পরে হে তার বাই আছে আরো তিন চারটা, সবে দালইয়া বাড়ি যায়। যে কোনো সময় যে কোনো মানুষের লগে কিচ্ছু হওয়ার পরে অত দালইয়া বাড়ি যায় তারা, তারার লাগি আর কি মানুষ একটা আতঙ্কত আছে আর কি। আর কি হে কোন সময় দালইয়া আই যাব মারি দিব, কিচ্ছু হওয়ার নাই। আজকে থাকি নাই, কন্টিনিউ এটা 10 বছর থেকে চলিয়া যায়।
আচ্ছা, আজকে তার নাম কি আছে? ছেলেটা কি করে?
ছেলেটা হইল গিয়া নাম হইল গিয়া তাজেল খান, আর হে হইল কি সমিল কাজ করে।
আচ্ছা, আর আজকে আপনারা মানে এখানে কি তাহলে কি
আমরা হইল কি প্রশাসনের কাছে একটাও দাবি জানাই, কারণ হইল কি মানুষদের এখানে যেত যে কোনো সময় মারধর করতে পারে। আমরা প্রশাসনের কাছে একটাও দাবি করি দেন তারে জেলা এরকম হে কোনোদিন করে না, বা প্রশাসনের বাকি কীরকম করা লাগে আমরা তো এটা জানি না। আমরা অ্যারেস্ট করা হইতো বা প্রশাসনের যত কাজ আছে ওটা করা হইতো।
অ্যারেস্ট করার,
আর আমরা হইল গিয়া হে আজকে থেকে না, দীর্ঘ 10 বছর থেকে যাবত থেকে তা করিয়া আজকে আমরা তো হইলাম কি কেন স্থায়ী বেশি আজ 200 বছর থেকে থাকি। আমরা যখন অতখান প্রবলেম হয় বাইরে যারা আছে এখানে বাইরের মানুষও আছে তারা হে রোজ নির্যাতন করে। আর মানুষ বাসা বাসা আর কি একটা দায় আছে তার লাগিন, হে যে কোনো সময় লইব। এর মাঝে আরও তারার বাইন আছে, তারা সবে লইলি বইল কি দা কুড়াল লইয়া বাড়ি যাইব আর সব হয়ে যায় আর লেনটা হয়ে যায় মানুষ এটা।
তার মা বোন লইয়া বাইরে আইয়ে।
ওগুলো লোক আমরা প্রশাসনের দাবি দেন তারে অ্যারেস্ট করা হোক, তারে একটা হে বালা একটা শাস্তি পাক, না হয় আমরা বৃহত্তর একটা আন্দোলন করবো, তা না আইমু।
আর যদি না হয়?
এখন আজকে আমরা আইছি 20-25 জন, পরে আমরা 100 জন মানুষ আইমু। কারণ হইল কি এটা আন্দোলন বইম, থানার সামনে বইম।
আইয়া আমরা আন্দোলনও বইমু।